হ্যালো এভরিওয়ান, আজকে আবারও একটা মেহেন্দির ডিজাইন নিয়ে চলে এসেছি। কাজটা করছি অর্গানিক মেহেন্দিতে, আর অর্গানিক mehedi ছাড়া এরকম সূক্ষ্ম কাজ করাও সম্ভব নয়। সবসময় চেষ্টা করি একটু অন্য টাইপের ডিজাইন করতে, এমনকি নিজের করা একটা ডিজাইন ফের করে রিপিট করতেও ভালো লাগে না। সবসময় এই জন্য আমার ডিজাইনগুলো একটু অন্যরকমেরই হয়। এমনকি কোনো ক্লায়েন্ট যদি আমারই কোনো ডিজাইন দেখিয়ে বলে আমার সেম ডিজাইন চাই, আমি কিন্তু স্পষ্টই তাদেরকে জানিয়ে দিই আমি কিন্তু কিছু হলেও চেঞ্জেস আনবো এই ডিজাইনটার মধ্যে, কারণ আমার একই রকমের ডিজাইন করতে মোটেই ভালো লাগে না। আমার স্টুডেন্টসরা অনেকেই বলে, দিদি তুমি এখনও প্র্যাকটিস করো? হ্যাঁ, অবশ্যই প্র্যাকটিস করি। প্র্যাকটিস না করলে হাত কিন্তু বসে যায়, আর ইমপ্রুভমেন্টও খুব একটা হয় না। তাই যতই তুমি mehedi করা শিখে যাও, প্র্যাকটিস কিন্তু অবশ্যই প্রয়োজন। আমি যখনই সময় পাই প্র্যাকটিসে বসে যাই, তবে সব সময় তো আর কারোর হাতে প্র্যাকটিস করা সম্ভব হয় না, এই জন্য আমি পেপারের ওপরেই প্র্যাকটিস করি। পেপারের ওপরে কাজ করাটা একটু কঠিন, কারণ পেপারের সারফেসটা হার্ড আর আমাদের স্কিন সফট। সেই জন্য কেউ যদি পেপারে প্র্যাকটিস করতে পারে, মানে পেপারের ওপরে যদি কেউ কাজ করতে পারে, তাহলে সে কিন্তু নিশ্চিন্তে হাতের ওপরেও কাজ করতে পারবে। আমি সবসময় চেষ্টা করি আমার স্টুডেন্টসদেরকে মডার্ন ডিজাইনের ওপরে কাজ শেখাতে, কারণ ট্র্যাডিশনাল ডিজাইন এখন আর চলে না। আমার mehedi কোর্সে ক্লাস ডিউরেশন থাকে তিন মাস, কিন্তু অনেকেই তিন মাসে কোর্স শেষ করতে পারে না। সেক্ষেত্রে আমি অনেকটাই ওদেরকে এক্সট্রা টাইম দিই, সেক্ষেত্রে কিন্তু আমি কোনো রকম এক্সট্রা চার্জেস নিই না। আমার সবসময় টার্গেট থাকে আমার ক্লাসে যখন সে শিখতে এসেছে, সে যেন আমার ক্লাসের থেকে শিখেই তবে বেরোয় এবং আমার কাছ থেকে শিখে সে যেন পরবর্তীতে কাজ করতে পারে। খুব ভালো লাগে ওরা যখন আমার ক্লাস থেকে বেরিয়ে নিজেরা কাজ করে, তখন ওদের জন্য খুব প্রাউড ফিল হয়। আমিও চেষ্টা করি ওদেরকে কাজ দেওয়ার। এই mehedi আমাকে অনেক কিছু শিখিয়েছে। এই কাজ আমাকে বহু অপরিচিত মানুষের সঙ্গে পরিচয় ঘটিয়েছে, বহু মানুষের আসল রূপ দেখিয়েছে। তবে নেগেটিভ কথা নাই বা বললাম, পজিটিভ কথাগুলোই বলি। বহু অচেনা মানুষকে আপন করিয়েছে। সর্বোপরি এটা বলি, এই কাজ আমাকে কাজকে ভালোবাসতে শিখিয়েছে। এই কাজ আমার ভালো লাগার কাজ, ভালোবাসার কাজ। যতটুকু করি ভালোবেসে করি। আমার art মাত্রেই ভালো লাগে, সেটা যে কোনো ফর্মেরই হোক না কেন। আজকের মতো এ পর্যন্তই। রাধে রাধে।